নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, যত্নের রান্নাঘরে স্বাগত। আজ আমি আপনাদেরকে পায়েস বানিয়ে দেখাবো। এখানে এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি অল্প করে, আর এখানে দুটো তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেবো। নেওয়ার পর এতে একটু জল ঢেলে দেবো, মোটামুটি 1.5 গ্লাসের মতো জল ঢেলে দেবো। দেওয়ার পর এখানে চাল রেখেছিলাম, বাসমতি চাল, সেটাকে ধুয়ে নেবো। এখানে আমার ধোয়া হয়ে গেছে। এবার চালগুলো সেদ্ধ হওয়ার জন্য এই জলে দিয়ে দেবো। চালগুলো আমার তোলা হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে। এখানে আমার দুধ আছে, এটা ফ্রিজে ছিল তাই শক্ত হয়ে গেছে। এবার দুধটাকে আমি জাল দিয়ে নেবো। আর এখানে জলটা পুরো টেনে গেছে, সেদ্ধটা মোটামুটি হয়ে গেছে। এবার দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াতে দিয়ে দেবো। দুধটা আমার ঢালা হয়ে গেছে। এবার ওই দুধের বাটিতেই কিছুটা জল দিয়ে আবারও জলটা দিয়ে দেবো। একটু নাড়িয়ে দিচ্ছি আগে, তারপরে এই যে জলটা একটু গরম করে এবার দিয়ে দেবো। এবার এদিকে কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে আমি ধুয়ে দিয়ে দিলাম। এখানে 4টে এলাচকে থেঁতো করে এবার দিয়ে দিলাম। এবার আধ বাটির মতো চিনি আমি দিয়ে দিলাম। আপনারা মিষ্টিটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেরকম পরিমাণে দিয়ে দেবেন। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছে। ছেলের স্কুল আছে, ওই জন্যে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে। আর সেও খুব বারবার জিজ্ঞাসা করছে, মা হয়েছে?
হ্যাঁ, 10টা।
নে তেল মাখ। এবার পায়েসটা আমার হয়ে গেছে। এবার লাবানোর সময় সামান্য একটু লবণ দিয়ে ঘেঁটে এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো।
পায়েসটা আমার হয়ে গেছে। এবার আমি ছেলেদের জন্যে ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে।
জামা ধুয়ে দাও তো ভাইকে।
আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। হ্যাঁ, সব কিশমিশ দিয়েছি। হ্যাঁ, এ নাও, এটা তোমার, খাও। হ্যাঁ, কি বলো তো এটা সোনা, এটা কি পায়েস? তোমার ভালো লাগে খেতে?
হ্যাঁ,
আচ্ছা, খেয়ে বলবে। আয় গরম গরম। কেমন হয়েছে
দারুণ হয়েছে।
সোনা, কেমন হয়েছে বলো? ভালো হয়েছে?
আমার তুমি পাচ্ছি আমি।
তুই কিচমিচ খেতে ভালোবাসো? কী হয়েছে রে বাবু?
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা খাও।
তোমরাও এভাবে করে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা।
আবারও দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। টাটা।